হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য ABTA Madhyamik Test Paper 2024-25-এর Physical Science-এর 121 নম্বর পেজের আলোচনা করব। চলো উত্তরগুলো তোমরা দেখে নাও। প্রথমে বিভাগ ক, বহু বিকল্পিক প্রশ্ন। প্রতিটি প্রশ্নের নিচে চারটি করে বিকল্প উত্তর দেওয়া আছে, যেটি ঠিক সেটা লেখো। দেখো একের কোশ্চেন, জীবাশ্ম জ্বালানি নয় যেটি, তাহলে এখানের মধ্যে জীবাশ্ম জ্বালানি নয় কোনটা? উত্তর হবে কাঠ। কাঠ কোনো জীবাশ্ম জ্বালানি নয়। এরপর দেখো কোনটি এটা 0K এর সমান, উত্তর হবে কোনটা? 459 ডিগ্রি ফারেনহাইট। এরপর দেখো বাষ্প ঘনত্বের একক হলো, বাষ্প ঘনত্বের কোনো একক নেই কারণ এটি সমজাতীয় দুটি রাশির অনুপাত, অর্থাৎ ডি এর উত্তরটা সঠিক হবে। যেটি আলোর রশ্মির জ্যামিতিক ধর্ম নয়, উত্তর হবে আলোর ব্যতিচার। এরপর দেখে নেব কোন জোটটি সাদা আলোর বিশুদ্ধ বর্ণালী দুটি প্রান্তিক বর্ণ, সেক্ষেত্রে তোমরা বেলা মনে রাখবে বেনি আসহ কলা, অর্থাৎ বেগুনি আর লাল, তাহলে এখানে এর উত্তরটা সঠিক। এরপর দেখব না পরিবাহী রোধের অন্য কোনটা, পরিবাহিতা, অর্থাৎ বিয়ের উত্তরটা সঠিক হবে। এরপর দেখো বলছে ক্ষার ধাতুগুলি সঠিক ইলেকট্রন বিন্যাস। ক্ষার ধাতু যেহেতু 1 নম্বর শ্রেণীতে অবস্থান করছে তাই বাইরের কক্ষে একটা ইলেকট্রন অবশ্যই থাকবে, তাহলে 2 8 1, অর্থাৎ বিয়ের উত্তরটা সঠিক। কোন স্থায়ী যৌগের কার্বনের সমযোজ্যতা কত? কোনো স্থায়ী যৌগে তাহলে কার্বনের সমযোজ্যতা কত? সেক্ষেত্রে উত্তর হবে কোন? উত্তর হবে 4, অর্থাৎ ডি এর উত্তরটা। নিচের কোনটি তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ? এখানের মধ্যে সবগুলোই হচ্ছে তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ, অর্থাৎ ডি এর উত্তর। কোন পদার্থটির তাপীয় প্রসারণ বেশি? অবশ্যই গ্যাসের, তাহলে ডি এর উত্তর। আলফা কণার আধান অবশ্যই ধনাত্মক, অর্থাৎ বি এর উত্তরটা সঠিক। তড়িৎ প্রবাহমাত্রার একক অ্যাম্পিয়ার, সি এর উত্তরটা। তীব্র ঝাঁঝালো গন্ধযুক্ত গ্যাস হচ্ছে অ্যামোনিয়া, এটা তোমরা সকলেই জানো। অ্যালুমিনিয়ামের প্রধান আকরিক কোনটা? বক্সাইট, অর্থাৎ এর উত্তরটা সঠিক হবে। এরপর পরীক্ষাগারে প্রথম আবিষ্কৃত জৈব যৌগ কোনটা? ইউরিয়া, অর্থাৎ ডি এর উত্তর সঠিক। খ, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এখানে তোমাদের 26টা প্রশ্নের মধ্যে 21টা প্রশ্নের উত্তর করতে হবে। বায়ুমণ্ডলে কোন স্তরকে শান্তমণ্ডল বলে? উত্তর হবে স্ট্র্যাটোস্ফিয়ার, তাহলে উত্তরটা লিখবে স্ট্র্যাটোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার। এরপর দেখে নেব কি দিয়েছে, কোন শর্তে বাস্তব গ্যাস বয়েল ও চার্লসের সূত্র মেনে চলে? উচ্চ উষ্ণতা এবং নিম্ন চাপে। বয়েলের সূত্র অনুসারে পি বনাম 1/V লেখচিত্রটি কেমন? দেখো লেখচিত্রটি কী হবে, এটা কি হয় যেক্ষেত্রে দেখো লেখচিত্রটা যদি আমি আঁকি তাহলে এইটা হচ্ছে পি অক্ষ আর এটা হচ্ছে 1/V অক্ষ, সেক্ষেত্রে মূলবিন্দুগামী একটা সরলরেখা হবে, তাই উত্তর লিখবে মূলবিন্দুগামী সরলরেখা। এরপর দেখো ব্রাউনীয় গতি কাদের মধ্যে দেখা যায়? ব্রাউনীয় গতি গ্যাসের অণুদের মধ্যে দেখা যায়। এরপর দেখো বা গ্যাসের কণাদের মধ্যে দেখা যায়। কঠিন পদার্থের কী কী তাপীয় প্রসারণ আছে? তিনটে, দৈর্ঘ্য, ক্ষেত্র আর আয়তন প্রসারণ। এরপর দেখো ইউভি রশ্মির একটি ব্যবহার জলের জীবাণুমুক্ত করতে ব্যবহার করা হয়। প্রিজম বর্ণ সৃষ্টি করে কি? এটা উত্তর হবে প্রিজম কোনো বর্ণ সৃষ্টি করে না। এরপর দেখো মৌলিক বর্ণ কি কি? সেক্ষেত্রে সবুজ, নীল আর হলুদ। এরপর দেখো কি দিয়েছে, এমসিবির পুরো কথা, উত্তর হবে miniature circuit breaker, BREAKER। এরপর দেখো কুলম্ব ও ইএসইউর মধ্যে সম্পর্ক, 1 কুলম্ব সমান 3 × 10⁷ ESU। এরপর দেখে নেব বৈদ্যুতিক বাতিতে নিষ্ক্রিয় গ্যাস ভরা থাকে কি? এটা সত্য। গামা রশ্মির আধানের প্রকৃতি, গামা রশ্মির আধান শূন্য হয়। এরপর দেখো অর্থাৎ গামা হচ্ছে আধানহীন, তাই এর আধানের কোনো প্রকৃতি নেই। সোডিয়াম আর Na+ এর মধ্যে কোনটি বেশি সুস্থিত? অবশ্যই Na+ বেশি সুস্থিত, কারণ বাইরের কক্ষের একটি ইলেকট্রন ত্যাগ করে অষ্টকপূর্ণ অবস্থা থাকে। তেজস্ক্রিয় নিষ্ক্রিয় গ্যাস কোনটা? তেজস্ক্রিয় নিষ্ক্রিয় গ্যাস কোনটা হচ্ছে? দেখো তেজস্ক্রিয় গ্যাসগুলো helium, neon, argon, krypton, xenon, radon. এক্ষেত্রে RN অর্থাৎ RNটা হচ্ছে রেডন যেটা, সেটা হচ্ছে তেজস্ক্রিয় নিষ্ক্রিয় গ্যাস। এরপর দেখো দুটি কৃত্রিম মৌলের উদাহরণ, উত্তর হবে কৃত্রিম মৌল কোনটা? নেপচুনিয়াম আর প্লুটোনিয়াম। এরপর দেখো ক্রমবর্ধমান আকার অনুযায়ী সাজাতে বলেছে, তাহলে সব থেকে ফ্লোরিনটা আকারে ছোট। এবার দেখো লিথিয়াম, বেরিলিয়াম, বোরন, তাহলে লিথিয়াম লিখলাম, বেরিলিয়াম, বোরন লিখলাম, কার্বন, নাইট্রোজেন লিখলাম, আর শেষে ফ্লোরিন লিখলাম। তাহলে ফ্লোরিনের আকার সব থেকে ছোটো আর সব থেকে বড় কোনটা? লিথিয়ামটা। এরপর দেখো একটি তীব্র একটি মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থের নাম, তীব্র হচ্ছে H2SO4 বা KOH লিখতে পারো। আর মৃদু তড়িৎ বিশ্লেষণের নাম কী হবে? সেক্ষেত্রে অ্যাসিটিক অ্যাসিড বা ভিনেগার যেটাকে বলি। লোহার উপর নিকেলের প্রলেপ দিতে কী তড়িৎ বিশ্লেষ্য ব্যবহার করা হয়? অবশ্যই নিকেল সালফেট NiSO4। এরপর ম্যাচিংটা দেখে নেবো, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের ম্যাচিং কী দিয়েছে। এখানের মধ্যে হিমায়িত থেকে যে ধাতু নিষ্কাশন করা হয় সেটা হচ্ছে লোহা, এটা 1 হলো। পিতলে থাকে জিঙ্ক, এটা 2 হলো। কিপ যন্ত্রে প্রস্তুত H2S, এটা 3 হলো। নেসলার দ্রবণ দ্বারা শনাক্ত করা হয় NH3, এটা 4 হলো। এরপর দেখো ভিনাইল ক্লোরাইডের পলিমারের নাম কি? PVC বা পলিভিনাইল ক্লোরাইড। মিথেন অণুতে সন্নিহিত যে কোনো দুটি যোজকের অন্তর্বর্তী কোণের মান কত? অবশ্যই উত্তর হবে 109 ডিগ্রি 28 মিনিট বা 109.28, শুধু 128 ডিগ্রি লিখলেও হবে। এরপর দেখো COOH কোন শ্রেণীর যৌগিক সূচিত করে? এটা হচ্ছে কার্বক্সিলিক অ্যাসিডকে সূচিত করে, অর্থাৎ কার্বক্সিলিক অ্যাসিড উত্তর হবে। চলো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।